মেলায় যেয়ে কেন জানি সবসময় দেখতে ভালো লাগে, আর কিছু কিনি আর না কিনি মেলায় ঘুরতেও ভালো লাগে। আর কিছুদিন পরপরই হচ্ছে আমাদের বাসার নিচে মেলার অ্যারেঞ্জমেন্ট করা হয়। এই তো কিছুদিন আগেই হচ্ছে মেলা বসেছিল, আবার হচ্ছে নতুন বছর উপলক্ষে এই তো নতুন হচ্ছে নতুন করে আবার মেলার স্টল বসেছে। আর এখানে বিভিন্ন রকম স্টল ছিল। আর এখন যেহেতু শীতকাল, তো শীতকালীন পিঠাপুলি, দেন হচ্ছে শীতের কাপড় চোপড়, দেন শাল, সব কিছু মিলিয়ে হচ্ছে বিভিন্ন রকম স্টল ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন এটা ছিল ঘর সাজানো জিনিসপত্র দিয়ে ভর্তি। এখানে ঘর সাজানোর বিভিন্ন জিনিসপত্র ছিল আর কি। আর এছাড়া হচ্ছে বিভিন্ন রকম অলবোর্ড, দেন হচ্ছে কাঠের বিভিন্ন সুন্দর কিউট কিউট জিনিস। এটা ছিল কাঠের সুন্দর একটা প্লেট, আর এটা এত বেশি হালকা ছিল আর মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। এছাড়া বিভিন্ন রকম মিরর, তারপর হচ্ছে বিভিন্ন কাঠের শোপিস, সব কিছু মিলিয়ে হরেক রকম জিনিস ছিল। আর মেলা মানেই তো হরেক রকম জিনিস থাকবেই, তাই না? আর এগুলো ঘুরে ঘুরে দেখতে কেন জানি ভালোই লাগে। আর এই যে আমার মেয়েটা হচ্ছে সব কিছু দেখছিল, ওর হচ্ছে সব কিছুই কেন জানি ভালো লাগে। আর যেটা দেখবে সেটাই আম্মু আমাকে কিনে দাও, এটা থাক। ওটা এই যে ঢেকি দেখতে পাচ্ছেন, ওর কিন্তু অলরেডি বাসায় ঢেকি আছে। আর এছাড়া এখানে মেলায় ছিল মাটির বিভিন্ন রকম জিনিসপত্র। এই যে দেখতে পাচ্ছেন কিউট কিউট পুতুল, দেন হচ্ছে শোপিস, তারপর হচ্ছে বিভিন্ন ফুলদানি, আর এছাড়া মাটির ব্যাংক, সব কিছু মিলিয়ে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল মাটির। আর আনিশার যেহেতু মাটির খেলনা অনেকগুলোই আছে, আর ও তেমন করে খেলে না, যার জন্য ওকে আর কিনে দেইনি। তো সব কিছু হচ্ছে দেখছিলাম। আর এই পাশটাতে হচ্ছে মাটির বিভিন্ন জিনিসপত্র ছিল, যেরকম চায়ের কাপ, তারপর হচ্ছে প্লেট, বাটি, সব কিছু মিলিয়ে হচ্ছে ছিল। অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ, দেখতেও সুন্দর লাগছিল। আর এছাড়া এই পাশটাতে দেখলাম হচ্ছে মেলাতে এবার নতুন এসেছে, এটা হচ্ছে আইসক্রিমের একটা স্টল ছিল, লাইভ ফ্রুটস দিয়ে হচ্ছে আইসক্রিম বানিয়ে দিচ্ছে। আর এখন যেহেতু ঠান্ডা ছিল, যার জন্য এই স্টলটাতে খুব কমই লোকজন ছিল। গরম হলে মনে হয় যে এত বেশি ভিড় থাকতো স্টলটাতে। নর্মালি আমি যখন স্টলটাতে যাই তখন আমারই ঠান্ডা ছিল, যার জন্য আইসক্রিম দেখে লোভ লাগছিল, কিন্তু কিনতে পারছিলাম না। আর এই পাশে হচ্ছে মেলার প্রধান আকর্ষণ পানিপুরি। আর তো এই যে বিভিন্ন প্রকার হচ্ছে টক ছিল, তো সব কিছু মিলিয়ে এইটা খেতে বেশ মজা। আমি যতবারই মেলাতে যাই এই পানিপুরিটা মাস্ট ট্রাই করি আর কি। তো এই তো আর এখানে হচ্ছে লাইভ পিঠা বানাচ্ছিল, তো এই এখানে বানাচ্ছিল হচ্ছে পাটি সাপটা পিঠা আর কি। তো এই তো ওভারঅল এখানে হরেক রকমের পিঠা ছিল। আর এই যে লাইভ হচ্ছে পাটিসাপটাটা বানাচ্ছিল, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল পিঠাটা।
আর এই যে আনিশা হচ্ছে চিকেন লাভার, তো সে যেখানেই যাবে তাকে হচ্ছে চিকেন কিনে দিতে হবে। তো সে এত রকম পিঠা ছিল, কিছুই সে খাবে না। আমি তাকে বারবার জিজ্ঞেস করছিলাম তো পিঠা খাবে কি না, কিন্তু সে পিঠা খাবে না, সে হচ্ছে চিকেন। তো তাকে হচ্ছে চিকেন কিনে দিয়েছি আর সে চিকেন খাচ্ছিল। আর আমি যেহেতু পিঠা লাভার, তো ভাবলাম যে আমি একটা পিঠা নিই। তো এই তো আমি একটা পিঠা নিয়েছি। তো এই তো খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে বাসার দিকে চলে আসি। তো এটাই ছিল আমাদের ছোটোখাটো একটা মেলার ভিডিও। তো ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।